শালার পুত, শালার পুত।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাবা রে, ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ও স্যার, স্যার আমার আর মারেন না স্যার।
ক
ওরে বাবা রে, ওরে বাবা রে, স্যার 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 কি করবো স্যার?
ক ক কি কবি তুই বুঝোস না? হ্যাঁ, কি কবি ক ক কত টাকা কামাইছিস ক, কার থেকে কত টাকা লইছিস ক, কিছু করস না মানে?
স্যার স্যার আমি কিছু করি নাই স্যার। না স্যার, স্যার ও স্যার আমার মারেন না স্যার। ওরে বাবা রে, ওরে মা, ওরে মা, ওরে মা, ওরে মা, ও স্যার আমার মারেন না স্যার। ওরে মা, ওরে মা, ওরে মা, ও স্যার, স্যার স্যার কি করবো স্যার?
ক ক ক
হ্যাঁ হ্যাঁ স্যার কি করবো স্যার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি কবি তুই বুঝোস না? কত টাকা কামাইছিস, কার থেকে কত টাকা লইছিস ক।
স্যার আমি কোনো প্রশ্ন ফাঁস করি নাই স্যার, আমি কোনো টাকা লই নাই স্যার।
কি
হ্যাঁ ও ওরে মা, ওরে বাবা রে, ওরে মা, ওরে মা, ওরে মা, স্যার আমার মারেন না স্যার। ওরে মা, ওরে মা, ও ও স্যার, স্যার মারেন না আমার স্যার। ওরে মা, ওরে মা, ও ও ওরে মা, ও স্যার, স্যার মারেন না স্যার, আমারে স্যার মারেন না। হ্যাঁ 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 ওরে মা, হ্যাঁ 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 ওরে মা রে,
গামাই গেছি গা, এত মারা মারলাম তোর, তুই তো কিছু করস না কে?
হ্যাঁ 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 স্যার আমি কিছু করলে তো কমু স্যার, আমি স্যার কিছু করি নাই স্যার। আরে মারে, হ্যাঁ আরে মারে, হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই কোনো খবর বাই করতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
শালার এত মারা মারলাম, মুখ দিয়ে দুটা কথা বাই করতে পারলাম না স্যার।
হ্যাঁ
কি করলা তুমি এতক্ষণে?
হ্যাঁ
কি থেরাপি দিলা তুমি? কথা বাই করতে পারলে না।
এই পাইপটা দেন।
এই তো তোমার দিয়ে কোনো কাজ হইব না, বুঝছি ডিপার্টমেন্ট।
হ্যাঁ
হ্যাঁ, এত থেরাপি দিয়া এখানে অনেক টাইপের থেরাপি ছিল, তুমি কি থেরাপি দিছো?
হ্যাঁ
তুমি একটা কথা বাই করতে পারো নাই?
হ্যাঁ আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ হ্যাঁ স্যার, স্যার আমারে চিনছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। এই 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 দে এই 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 ওরে কি চোরের মতো লাগে না?
হ্যাঁ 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 স্যার,
হ্যাঁ, এই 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 তোমার মতো চোর আমি কি ওরে চিনবো কেন?
হ্যাঁ স্যার, স্যার আমি চোর না স্যার, স্যার আমি আদম আলী স্যার।
ওরে কেন চিনবো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ স্যার,
আদম আলী?
আদম।
কোন আদম আলী?
স্যার স্যার ওই যে স্যার, স্যার আপনি আপনার ছেলের জন্য স্যার আমার স্যার 2 লাখ টাকা দিয়েছেন প্রশ্ন নেওয়ার জন্য স্যার।
হ্যাঁ
স্যার ঠেলা মন্ত্রণালয় স্যার,
কিসের আমার ছেলের জন্য তোকে টাকা দিচ্ছে?
স্যার ওই যে ঠেলা মন্ত্রণালয়।
এই বেদ বলে কি? চোরটা বলে কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
স্যার 2 লাখ টাকা নাকি
এই সব মিথ্যা কথা।
স্যার, স্যার
স্যার? আরেকবার মারি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
রাখ রাখ,
হ্যাঁ
হ্যাঁ
এই কি এই কি চাই? এই কি?
স্যার, স্যার শোনেন স্যার, মনে নেই আপনার স্যার, ওই যে আপনার ছেলের ঠেলা মন্ত্রণালয়ে চাকরির জন্য স্যার, হ্যাঁ অফিসার পদে স্যার আমার 2 লাখ টাকা দিলেন স্যার। স্যার বটগাছতলা একটা লোক দিয়ে টাকা পাঠিয়ে স্যার, কসকসা টাকা স্যার, 2 লাখ টাকা স্যার, মনে নাই স্যার, চিনেন নাই, আমি আদম আলী স্যার। হ্যাঁ আরে বাবা রে স্যার, আমার মারতে না করেন স্যার, আমি মরে যাবো স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শোন, এই মাইর খেয়ে থেরাপি খেয়ে আবল তাবল বলতে, এটি বিশ্বাস করিস না। এক কাজ করো, আমি যাই, হ্যাঁ, একটা জানে মারো না, বুঝছো না? দেখো আর কিছু বাইর করতে পারো কিনা। হ্যাঁ বুঝছো না আমাদের, হ্যাঁ বুঝতে পারছো তো, জানে মারো না।
স্যার স্যার আমার
স্যার ঘটনা কি সত্য স্যার?
হ্যাঁ থেরাপি দিছো না তুমি, থেরাপি না বলতে বলবে কে?
মারতে না করেন স্যার।
হ্যাঁ ঠিক আছে, আমি একটু আসি, আর ওই আসামিটা খবর দিই একটু। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একটু থেরাপি দাও।
আচ্ছা আমি আর একটু হেফাজত করি, আর একটু আমি সেবা যত্ন করি। ক কার থেকে কত টাকা লইছস?
ভাই
এত কোটি টাকা তুই আত্মসাৎ করছস, এই যে কামাই করছস প্রশ্ন ফাঁস কইরা, ক কত?
হ্যাঁ হ্যাঁ ভাই ভাই না, সরি সরি ভাই না স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, আমার কোনো দোষ নাই স্যার।
হুম হুম হুম
এই যে স্যার বড় স্যার আইলো না স্যার, এই স্যারে আমারে 2 লাখ টাকা দিল স্যার। এর পোলার ঠেলা মাত্র নয় চাকরি হওয়ার লেগে স্যার আমার 2 লাখ টাকা দিল স্যার।
হ্যাঁ,
বিশ্বাস করেন স্যার, স্যার বিশ্বাস করেন স্যার, আমার মারেন না স্যার। স্যার স্যার হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার মারেন স্যার, স্যার স্যার মারেন না মারেন স্যার।
ঘটনা কি সত্য?
হ্যাঁ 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 স্যার আমি কিছু করলে তো কমু স্যার।
তুই কি কিছুই কবি না?
হ্যাঁ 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 আরে বাবা রে, আর মারেন না আমারে। হ্যাঁ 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 হ্যাঁ
এই
জি স্যার, আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ
ইসলাম, কিছু বাই করতে পারছো?
স্যার এ হালার পুতে তো কিছুই কয় না স্যার, এত মারা মারলাম আমার হাত পা সব ব্যথা করতেছে স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
গিরা গেলা খোলা গেলা না কিনলে গা
হ্যাঁ হ্যাঁ আরে বাবা রে, আরে বাবা রে, আরে বাবা রে, স্যার আমার মারেন না স্যার, স্যার।
তোর এই গিরা গুড়া সব বাই কইরালাম রে, তোর বিলের মাংস সব বিলাই রাখবি স্যার।
হ্যাঁ আর আসসালামু আলাইকুম স্যার।
পাতালের মধ্যে বাইরে
হ্যাঁ
স্যার আমার চিনছেন স্যার? স্যার আমি Adam Ali sir. Sir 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 ওই যে আপনার স্যার লোক পাঠাইছিলেন স্যার,
কোন মালি?
হ্যাঁ
আপনার ছেলের স্যার, না না ছেলের না স্যার, আপনার স্যার মাইয়া জামাই স্যার, রিক্সা মন্ত্রণালয় স্যার, ওই যে চাকরির জন্য স্যার আপনার প্রশ্ন লাগবো স্যার। আমি 2 লাখ চাইছিলাম স্যার, আপনি 1 লাখ কইছিলেন, পরে কইছেন কিছু বাড়াই দিবেন স্যার। স্যার প্রশ্ন তো নেন নাই পরীক্ষার সামনে স্যার। স্যার আমার মারতে না করেন স্যার, আমি মরে যাবো স্যার।
এই ওই মাইরের ছোট আবল তাবল কইতাছে,
হ্যাঁ
স্যার আমি কিছু করি নাই স্যার।
বুঝছো? চিনি না ওরা, আমি চিনি না
আর বাবা রে,
হ্যাঁ
ওরা, চিনি না ওরা। যেমন বড় তথ্য বাই করো।
ঠিক আছে স্যার,
একটা কথা কি বলে নাই?
ঠিক আছে।
হ্যাঁ, কোনো কথা বলে নাই।
আরে বাবা রে,
কোনো কিছুই বাইরে না, মুখ দিয়া আর মুখের ভিতরে কি করমু, এই পাইপটা ঢুকাই দিমুনি স্যার, কিছুই কয় না।
ওরে জুতা খুললা ইচ্ছা মতো পিটাও, তথ্য বাই করো, নাহলে খবর আছে।
ঠিক আছে স্যার। আরে আজকে সেই মাই মানু
এই ঠিক মতো তথ্য দাও, নাহলে কিন্তু খবর আছে।
স্যার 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 আমার চিনেন নাই স্যার?
আবার আমার চিনুম, আমি চিনুম করতে গা
স্যার আপনি করে চিনেন স্যার?
স্যার আমার মারতে না করেন স্যার।
না, ওরা চিনুম করতে গা। এখন ওইদিকে আও।
বাবা রে, আরে বাবা রে,
মরে গেল তো সমস্যা আছে। আমার সামনে আমার মায়ের
দুষ্টামি করে বাঁচায় রাখো।
ঘটনা তাহলে সত্য স্যার।
আর এত কথা বলো না, পিটাও ইচ্ছা মতো।
ঠিক আছে। আদম আলী ভাই একটা কথা কর, যারা এই আইতাছে সবাই তোর চিনে, কারণটা কি?
স্যার, স্যার আমি কিছু করি না স্যার, আমার বিশ্বাস করেন স্যার, আমার দোষ নাই স্যার, আমার মারেন না স্যার, স্যার আমার মারেন না স্যার।
তোর তো আমি মারতে চাই না, কিন্তু তুই তো কিছু কস না রে, তোর তো বিলাই আড্ডি রে, এটি সব বিলাই আড্ডি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মারে, আমার মারেন না।
সালাম আলাইকুম স্যার।
এই টাইম তো অনেক হইলো, এই কিছু খবর বাই করতে পারছো?
না, এটি সব বিলাই আড্ডি স্যার।
ওরে মারে, ওরে বাবা রে, স্যার স্যার আমার লাঠি মারেন না স্যার, আমি মরে যাবো স্যার।
এই যে 3 নম্বর থেরাপি তো দেওয়া নাই। হ্যাঁ,
আমি কিছু করি না স্যার, আমার দোষ নেই স্যার।
আর এটি সব বিলাই আড্ডি স্যার, কাম হয় না, অন্য কিছু
ওরে বাবা রে, স্যার
খবর
লাগে।
স্যার স্যার আমারে সারাদিন মারতেছে স্যার, আমার খিদে লাগছে স্যার, আমার এক
খবর পাও নাই? হ্যাঁ,
হ্যাঁ,
গ্লাস পানি দিতে কোন স্যার, আমার এক কাপ চা দিতে কোন স্যার।
আরে বাবা রে বাবা, চা পানি।
এই শোনো শোনো না, ও আসামি হইলো তোমার বাঁচার অধিকার আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
জানেন মারাটা ঠিক হবে না, বুঝছো?
জি স্যার, ঠিক আছে।
ওরে যদি জানি মরে যায় আমরা তথ্য বাইর করবো কিভাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, বিচার করবো বিজ্ঞ আদালত, তাই না?
জি ঠিক আছে,
জানে মারে না, যা মারছো মারছো। হ্যাঁ, ও কি চা খাইতে চাও?
স্যার পানি, এক কাপ চা স্যার।
একটু
এক কাপ চা পানি, ঠিক আছে।
হ্যাঁ দাও, একটু দাও, দাও একটু
এই স্যার আমার একটা বিস্কুট দিলে ভালো হয় স্যার, কি লাগছে?
আরে বাবা রে বাবা, চায়ের লগে পানি আবার বিস্কিটও খাবি?
কি লাগছে স্যার, বিস্কুট দিলে আর কি লাগছে স্যার?
দাও, দাও
বুঝতেছি না ব্যাপারটা। ঠিক আছে, নিয়ে আসতেছি।
দাও, বিস্কুটও দাও, কফি কফি চা দাও।
স্যার, ও স্যার, স্যার আমার চিনেন নাই স্যার, আপনি আমার আদম আলী স্যার, আমি চিনেন নাই।
না, রেহাই পাইবে না।
স্যার, হ্যাঁ স্যার, কয় কি স্যার, স্যার আমার মারতে না করেন স্যার, আমার মারে লেবো স্যার।
এই, আমি তোমার চিনি না। হ্যাঁ হ্যাঁ, না না, এই আরে বলতেছি, এই হয়েছে, চা কফি নিয়ে আসো তো।
বাবারে বাবারে,
এই এই 3 নম্বর থেরাপি, শোনো, এই 3 নম্বর থেরাপি দরকার নেই, বাদ দাও।
ল কফি খা, চা না কফি খা, এলো কফি। হ্যাঁ
2 নম্বর থেরাপি দিছে না,
হ্যাঁ, এই যে বিস্কিট ল, বিস্কিট খাবি না?
দাও
নে নে বিস্কিট নে।
কফিটা খাই লই।
ওরে বাবা সেই।
দেখো না, এই জানা মারাটা ঠিক না, বুঝছো? থাকুক ভাইজা থাকুক, ওরা চালান দিয়ে দেবো না। হ্যাঁ,
আমি স্যার একটা বুঝতেছি না একটা ব্যাপার, আপনার লগেও পরিচয় আছে, ওই স্যারের লগেও
কি
স্যার বিস্কুট দেন স্যার।
পরিচয় আছে। এই যে বিস্কিট খা, বিস্কিট।
হ্যাঁ স্যার, কফি দিয়েছেন, পানির কফি স্যার, বিস্কুটটা একটু খাওয়াই দেন স্যার, আর লাগতে পারতাছি না, মাইরিয়া তো ফুলা লাইছেন।
হ্যাঁ,
হ্যাঁ
আমি তো গামাই গেছি গেলে তোরে মারতে মারতে, তুই ব্যথা পাস না?
স্যার, বিস্কুটটা খাওয়া দিতে কোন স্যার। হ্যাঁ হ্যাঁ
দিমু
মানুষ তো দে, অপরাধী সেটা বিচার তো করবে বিজ্ঞ জজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার মাফ করে দিস, আমার কোনো দোষ নাই।
স্যার, ও স্যার, স্যার, ও বড় স্যার, আমার আর এক কাপ কফি দিতে কোন স্যার।
হ্যাঁ হ্যাঁ কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খাইছে আমারে।
এই এত খাই খাই করে না।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, আর বেশি হলে একটা বিস্কুট দিবা। আমি যাই, যাও লাস্টে এখন একটু জানে মারো না, বুঝছো?
হ্যাঁ
মারো না, ওরা দেখে কি করা যায়। হ্যাঁ, আমি আমার বসের সাথে আলাপ করে
স্যার,
নে খা।
তোমার জানাবো, ঠিক আছে?
স্যার, ও স্যার, ও স্যার, স্যার, ও স্যার, স্যার আমার মারতে না করেন স্যার, আমার স্যার মারে নেবেন স্যার।
আমি জায়গা ওই আসামিটা আমার একটু খবর নিতে হয়তো রিমান্ড আছে।
স্যার আমি অন্যায় করি নাই স্যার, আমার কি দোষ স্যার, আমার মারতে না করেন স্যার।
না না, আর তুমি তো কোনো অন্যায় করো না, তাই না?
ও স্যার,
তুই এত কোটি টাকা তুই কামাইছস।
আরে গাই দিয়েছ টাকা পয়সা, ধন দৌলত, টাকা সব সব গাই দিয়েছ।
স্যার, স্যার ওই যে স্যার একটা চুলালা স্যার আসছিল স্যার, ওইটা কয়ে গেছে স্যার আমার মারতে স্যার, আমার ঠ্যাং ভেঙে গেলে দিবে স্যার।
না হ্যাঁ হ্যাঁ,
স্যার ঠ্যাং ভাঙলে আমি হাত মুখ কেমনে স্যার?
না টাকা দিও না, বুঝছো?
স্যার মারতে না করেন স্যার।
যা হয়েছে তথ্য যেটুকু পাইছো ওইটুকু নিয়ে আনবা, চালান দিয়ে দিই, বিজ্ঞ আদালত যা করার করবো। আমি যাই, ওগুলি খবর নিয়ে আসি।
এ বিস্কিট খা, বিস্কিট খা ল।
হ্যাঁ যাই। এই না, তোমার জানা পারবো না, তুমি চিন্তা করো না। এই জায়গা। হ্যাঁ,
স্যার আমার আর এক কাপ কফি দেওয়া না স্যার।
হ্যাঁ তুই এত খাই খাই করস কে লেগা? এত মারলাম এই পেট ভরে না?
ওরে মারে, ওরে মারে, ওরে বাবা রে, ওরে মারে।
হ্যাঁ হ্যাঁ তোর পেট ভরে না?
স্যার, স্যার বিস্কুট দেন স্যার, আর বিস্কুট দেন স্যার।
এত খাই খাই করস কে লেগা? খা খা।
হ্যাঁ ও স্যার, দুদিন যা কিছু খাই না স্যার, আমার খিদে লাগছে না, আমার আর মারেন না স্যার। স্যার, ও স্যার, স্যার, স্যার মারেন না স্যার, স্যার, ও স্যার মারেন না স্যার।
তোরে মারতে মারতে এই পাইপটা শুদ্ধ ভাঙ্গা লাইছি।
স্যার, ওরে বাবা স্যার, স্যার, স্যার বিস্কুট দেন স্যার, খিদে লাগছে, মারেন না স্যার। স্যার,
জীবনে খাস নাই কিছু? হ্যাঁ ক কি করছিস ক?
ও স্যার, স্যার কিছু কই না, খাবার নাই
কত টাকা খাইছিস? খা খা খা।
স্যার। ওই চুলালা বড় স্যার কে আবার আইবো স্যার?
চুলালা বড় সারের লগে তোর কি সম্পর্ক ক?
না স্যার, ওই স্যার আপনি শিখাই দিয়ে গেছে, আমার বেশি হয় মারতে না হলে ভালো হইব স্যার।
ওইটার লগে কি সম্পর্ক?
কিছু বাড়িছে?
শালার মধ্যে বদমাইশ স্যার, এত মারা মারলাম এই গিরার ভিতরে মারলাম, শালার মধ্যে কোনো কিছু কয় না।
স্যার আপনি আমার চিনেন নাই স্যার, আপনার মাইয়া জামাই লেগে আমার কাছে পাঠাইছিলেন স্যার, আপনি আবার কয়ে গেছেন মারতে স্যার। স্যার আমার মারেন না স্যার, আমার স্যার বাঁচায় রাখেন স্যার, কোনো কামে লাগবো স্যার।
এই অনেক বেশি কথা বলতেছে
বিলের আর কি স্যার, এটি বিলের আর কি।
অফিসার, একটা কথা বলতেছি, যা মারছো মারছো, এদিকে আসো।
জি স্যার বলেন বলেন।
বেশি বাইরে না, কারণ ওই আদম আলীর আমাদের প্রয়োজন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
বাঁচায় রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, বাই করা যায় কিনা কিছু তথ্য।
ঠিক আছে।
গেলাম আমি, আরেক জায়গায় যাই দিব।
স্যার, স্যার, স্যার আমার মারতে না করেন স্যার। স্যার,
শোন, তোর লগে বড় চুলাওয়ালা স্যারের লগে কি সম্পর্ক?
স্যার কোনো সম্ভব না স্যার, আমি কেউ চিনি না স্যার, আমি কিছু করি না স্যার। স্যার আমার খিদে লাগছে স্যার।
কি দেলাইতে তো বুঝছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার।
এই কি কোনো তথ্য বাই করতে পারলা?
স্যার আর তো বিলাই রেডি স্যার, এত পিটান পিটাইলাম পাইপ শুদ্ধ ভাঙ্গা লাইছি স্যার।
ও মা, ও মা, ও মা রে।
এই এই স্টপ কথা বলি, কি কোনো তথ্য বাই করতে পারছ?
স্যার শালা বদমাইশ, কোনো কিছুই কইতে চায় না, এত মাইর মারলাম লাভ হয় না কোনো।
এই তুই কিছু বলবি না?
স্যার বলছি তো স্যার, স্যার আপনি যে 2 লাখ টাকার বিনিময়ে আমার প্রশ্ন নিয়েছিলেন আপনার পোলার লিগা, এই ঠেলা মন্ত্রণালয়ে চাকরি হয়েছিল স্যার আপনার পোলার।
কি বলছিস?
স্যার আমি তো বলছি স্যার, স্যার আমার খিদে লাগছে স্যার, বিস্কুটটা দেন না স্যার।
এই শোন, বলে কি? হ্যাঁ
এত বিষ করে এত খাই খাই করে, ল খা খা খা, পেট ভইরা খা, আর কি খাবি?
এই অফিসার শোন শোনো শোনো শোন, শোন, কাজ করো, জান বাইরে না, জান আমরা তথ্য তো পাবো না, তাই না?
স্যার ঘটনা কি সত্য?
আবার প্রশ্ন করে ওই জানে মারা যাবে না, হ্যাঁ বাঁচিয়ে রাখতে হবে। আচ্ছা আমি আসি, হ্যাঁ হ্যাঁ ওকে চালান দিয়ে দিব।
জি ঠিক আছে, ঠিক আছে স্যার, গেছে গা।
ওকে।
স্যার, স্যার শোনেন স্যার, ও আমার স্যার মাইরেন না স্যার।
হ্যাঁ
স্যার অনেক আদম আলীর চলতেছে তো, আদম আলীর ঘটনাটা আমার ঘটনাটা বাইরে স্যার। দেশে যদি কোনো নতুন ইস্যু হয় স্যার, তাহলে আমি স্যার ডুবে যাবো স্যার, আমার কেউ খুঁজে পাইবো না স্যার, আমার ঘটনা যাইবো গা স্যার।
হ্যাঁ হ্যাঁ
আমার মাইরেন না স্যার, আমার বাঁচায় রাখেন, আপনার স্যার কোনো কামে লাগবো স্যার।
হ্যাঁ ভাই, তোরে যে এত মাইর মারছি ভাই, ভাই আমার কোনো দোষ নেই ভাই, এক কাম কর ভাই, আমারে ভাই মাফ করে দিস ভাই।
না স্যার কোনো সমস্যা নেই স্যার, স্যার কিছু মনে করুন না স্যার, আমার অনেক খিদে লাগছে স্যার, ভাতটা দেন, খাওয়ানোর ব্যবস্থা করেন স্যার।
হ্যাঁ সব দিয়ে তোরে ভাত খাওয়ামু, তোরে যে এত মারছি ভাই মাফ করে দিস.
স্যার, স্যার, স্যার না স্যার, হ্যাঁ স্যার, স্যার গরুর মাংস হইলে ভালো হয় স্যার, লেবু কাঁচামরিচ পেঁয়াজ দেখেন স্যার।
হ্যাঁ আরে বাবারে, তোরে জামাইর আদর করুম আমি। হ্যাঁ শ্বশুর বাড়ি আইছিস না, জামাইর আদর করুম আমি।
হ্যাঁ
জায়গা ভাই আমার কিছু করিস না ভাই, সারা পাইলে।
যান স্যার। না স্যার, স্যার তাড়াতাড়ি যান স্যার, খাওয়ানোর ব্যবস্থা করেন স্যার।
আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ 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 আমি তো ঠিক কইছি, এখন এক ভাইরাল চলতেছে আদম আলীর ঘটনা, দেশে নতুন কোনো ইস্যু আইলে আমি আদম আলীর ঘটনা ডুবে যাবো গা। হ্যাঁ আমার কি দোষ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।